হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকেও মার্কেট কিন্তু প্রথম থেকেই কম বেশি, মানে খুব বেশি ভোলাটাইল ছিল না, একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছিল। এবং আমি যেটা বলেছি যে এই একটা সপ্তাহ গেছে, দ্বিতীয় সপ্তাহটা হয়তো পজ যেতে পারে। কালকের দিনটা দেখুন, কালকে লাস্ট ট্রেডিং ডে, কালকে খুব সম্ভবত আগের দিনের ক্লোজিংয়ের কাছাকাছি, মানে আগের সপ্তাহের ক্লোজিংয়ের কাছাকাছি ক্লোজ হতে পারে। যাই হোক, নিফটি আজকে 22,471-এ ক্লোজিং দিয়েছে, 27 পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি 48,057, 203 পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 1510 কোটি বাই করেছে, এফআইআই 1628 কোটির সেলিং করেছে। অর্থাৎ মার্কেটে সেলিংয়ের মধ্যে বেশ কিছুটা টায়ার্ডনেস আসছে। মার্কেট কিন্তু অনেক কিছু জিনিসের জন্য ওয়েট করছে, বিশেষ করে এই মান্থটা কোনো কিভাবে কাটাবে। এপ্রিল থেকে অনেক রকমের, এক হচ্ছে আর্নিংস আসতে শুরু করবে, দুই হচ্ছে এপ্রিল থেকে কনজামশন রিলেটেড যে সমস্ত ইনকাম ট্যাক্সের উপরে ছাড় দেওয়া হয়েছে সেগুলো এফেক্ট হতে থাকবে। সুতরাং মার্কেট একটা পজে আছে। তো মার্কেট একদম উপরে যাওয়ার আগে আরেকবার ডিপ দেবে কিনা সেটা একটা দেখার ব্যাপার। তো প্রবাবিলিটি is high যে মার্কেট হয়তো আর ডিপ না দিলেও দিতে পারে, যদিও মাত্র 2%-এর নিচে কিন্তু কাজকর্ম করছে। ফ্রেন্ডস, আজকে কিন্তু অনেক কিছু ডাটা এসছে যেগুলো মার্কেটের জন্য অত্যন্ত উৎসাহব্যঞ্জক। যেমন ধরুন ইন্ডিয়ার যে রিটেল ইনফ্লেশন। ফ্রেন্ডস দেখুন, রিটেল ইনফ্লেশন এমনই একটা জিনিস যেটার উপর নির্ভর করে টোটাল ব্যাংকিং সিস্টেম। ইনফ্লেশন যত কম হবে তত লেস, মানে রেট অফ ইন্টারেস্ট কম হবে এবং লোন গ্রাহক বেশি হবে, বিজনেসের জন্য তারা অনেক কিছু করতে পারবে। India retail inflation moderated to a 7-month low in February, led by falling vegetable prices. ইন্ডিয়ার কনজিউমার প্রাইসেস ইন্ডেক্স বেসড ইনফ্লেশন 3.61-এ চলে এসছে। ঠিক আছে, আগে কত ছিল? 4.26 জানুয়ারিতে, according to data from Ministry of Statistics and Programme Implementation on Wednesday. Food and beverage inflation অনেকটা কমে গেছে, 3.84-এ চলে এসছে from 5.68%। The decline was led by vegetable inflation, which contracted by minus 1.07% in February after rising by 11.3% in the previous month. তাহলে ইনফ্লেশন কম হচ্ছে। আবার এটাও ঠিক যে আগামী দিনে ইনফ্লেশন বাড়তেও পারে, কারণ কি শীতকালের দিনে প্রচুর সবজি ফবজি হওয়ার কারণে কিন্তু ফুড ইনফ্লেশন কম হয়। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পের খবর তো থাকবেই। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কানাডার কিন্তু তীব্র ইয়ে শুরু হয়ে গেছে। President Donald Trump on Tuesday doubled his planned tariff on all steel and aluminium products. প্রসঙ্গত বলে রাখি ফ্রেন্ডস, এক হচ্ছে কানাডার নতুন প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট, কানাডার প্রাইম মিনিস্টার মোস্টলি পেয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ওখানকার যে ইলেকট্রিক প্রডিউসার, মানে কারেন্ট যেভাবে আমাদের আদানি টাদানি আছে, তার যে মালিক সে কিন্তু ইউএস এর উপরে 25% ট্যারিফ বাড়িয়েছে। এই সমস্ত কারণে ট্রাম্প রেগে মেগে 50% ট্যারিফ লাগিয়েছে। President Donald Trump on Tuesday doubled his planned tariff on all steel and aluminium products coming into the United States from Canada, bringing the total to 50%. In response to the province of Ontario placing a 25% tariff on electricity coming into the US. Trump said in a post on Truth Social he has instructed his commerce secretary to add an additional 25% tariff on the products that will go into effect on Wednesday morning. ঠিক আছে, অর্থাৎ কানাডা কিন্তু ছেড়ে কথা বলছে না, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে ট্রাম্পের উপর, মানে টোটাল কানাডাটাই কিন্তু ট্রাম্পের উপরে প্রচন্ড পরিমাণে ক্ষুব্ধ হয়ে তারা কিন্তু সরকারকেও সমর্থন করছে। ফ্রেন্ডস দেখুন, আরবিআই এর একটা বড় কাজ হচ্ছে সমস্ত রকমের যে সমস্ত লেনদেন হয়, bank, non banking finance company, gold loan company, এগুলোর উপরে টাইম টু টাইম তারা রেস্ট্রিকশন ইম্পোজ করে। তার পেছনে কারণ হচ্ছে, ইতিহাস বলছে যে এই সমস্ত কোম্পানিগুলোকে, এই কোম্পানিগুলো অর্থনীতিকে সাধারণত অনেক সময় ডুবিয়ে দিয়েছে। যেমন ধরুন ইয়েস ব্যাংকের কাহিনী জানেন, যেমন ধরুন ডিভান হাউসিং ফাইন্যান্স বলে একটা কোম্পানি ছিল। এই সমস্ত কোম্পানির কারণে বারবার ধরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু বহু রকমের বহু কিছু নর্মস এনে তাদেরকে, তাদের যে কমপ্লায়েন্স আছে সেটা যাতে মেনটেন হয় সেটা দেখার চেষ্টা করে। গোল্ড লোনের উপরে কিন্তু সেন্ট্রাল ব্যাংকের অনেক অভিযোগ আছে। India central bank plan to enforce stricter underwriting process for gold loans, ensuring ethical business practices and financial stability. This includes enhanced background checks on borrowers and monitoring the end use of fund to prevent irregularities found in recent audit. কি কি? এক, ধরুন আপনি যে সোনাটা দিচ্ছেন, সোনা যা দেন নর্মস হচ্ছে 75% আপনি তার উপরে লোন পেতে পারেন, কিন্তু কোথাও কাউকে কিছু পয়সা কড়ি দিয়ে সেই লোনের পরিমাণ আপনি কি করে নিচ্ছেন, 100% করে নিচ্ছেন, যেটা কিন্তু স্ট্রিক্টলি কিন্তু যদি আজকে সোনার দাম পড়ে যায় তখন সে ডিফল্ট হয়ে যাবে। একটা ডিফল্ট মানে কি টোটাল সিস্টেমটা ডিফল্ট হয়ে যাবে। এটা একটা পয়েন্ট যে 75% নর্মস অনেকে ফলো করছে না। দ্বিতীয়ত evergreen of loan, evergreen of লোনটা কি? ধরুন আপনি লোন নিয়েছেন, লোনটা শোধ করতে পারছেন না, দেন আবার একটা এন্টিটি থেকে লোন নিয়ে লোনটাকে শোধ করা হলো, দিয়ে সেই লোনটা আবার কন্টিনিউ হলো যে হ্যাঁ লোনটা শোধ হয়ে গেছে, আবার সেটাকে রিনিউয়াল, অর্থাৎ লোনটাকে শোধ না করেও শোধ দেখানো, এই ধরনের প্র্যাকটিস চলছে। তৃতীয়ত সোনা যেটা রাখা হচ্ছে তার পিওরিটি, অনেক সময় পিওরিটিকে ঠিকমতো অবজার্ভ না করে সেক্ষেত্রে হয়তো দেখা যাবে লেস পিওর গোল্ডকে ফুল পিওর বলে সেখানে লোন দিয়ে দেওয়া হচ্ছে, তাতে ডিফল্টেশনের অভিযোগ আসছে এবং ডকুমেন্টেশন প্রপার করা হচ্ছে না। এই চারটে কারণে গভর্নমেন্ট কিন্তু বা ফাইন্যান্স মিনিস্ট্রি গোল্ড লোনের উপরে কিন্তু আবার শিকঞ্জি খারাপ করার জন্য রেডি হচ্ছে। ফ্রেন্ডস দেখুন, গত পরশুদিন ভারতী এয়ারটেলের সঙ্গে কি বলে এলন মাস্কের যে স্টারলিংক কোম্পানি, ঠিক আছে, তার সঙ্গে কিন্তু আমাদের যে মানে ইন্টারনেটের একটা চুক্তি হয়েছিল, কিন্তু তার ঠিক যেতে না যেতেই Mukesh Ambani led Jio Platforms Limited said on Wednesday it signed a deal with SpaceX to bring Starlink's internet service to India, a day after rival Bharti Airtel inked a similar pact. This agreement, which is subject to SpaceX receiving its own authorization to sell Starlink pact. This agreement, which is subject to SpaceX receiving its own authorization to Starlink in India, enables Jio and SpaceX to explore how Starlink can extend Jio's offering and how Jio can complement SpaceX direct offering to consumer and business. Means আমরা যে ইন্টারনেটটা ইউজ করছি সেই ইন্টারনেটের বাজারে বহু কিছু পরিবর্তন আসতে চলেছে। এবারে কি ধরনের কি পরিবর্তন হবে সেটা কিন্তু টাইম না আসা পর্যন্ত ঠিকমতো বলা যাবে না। অন্যদিকে ইউএসএরও ইনফ্লেশন ডাটা এসছে, সেটা কি inflation in the United State যেটা এক্সপেক্ট করা হয়েছিল তার থেকে ভালো এসছে। প্রথমত হচ্ছে গত মাসে ছিল 3%, এক্সপেক্ট করেছিল মার্কেট 2.9%, এসছে 2.8%। Inflation in the United States as measured by change in the consumer price index decline to 2.8%। এর মানে কি হচ্ছে, এর পরে যখন ফেডারেল রিজার্ভ তার পরের মিটিংয়ে বসবে তখন কিন্তু তারা ইন্টারেস্ট রেটের ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য তাদের উপর প্রেসার থাকবে। কিন্তু ফ্রেন্ড দেখুন, যে কারেকশানে যাবে সে তো কারেকশানে যাবে, যত ভালো খবর আসুক। এই যে আমরা বেশ কিছুদিন আগে কিন্তু চর্চা করছিলাম যে ডাউ জোন্সের দেখুন ক্যান্ডেল কিভাবে বড় হচ্ছে, আরো বড় হওয়া উচিত, এই সমস্ত জায়গায় চলে আসা উচিত, ঠিক আছে। ভালো কারেকশন হলে মার্কেটের জন্য ভালো, তাতে মার্কেটে স্থিরতা থাকবে। কিন্তু আজকে নাসডাক প্রায় অনেকটা পড়ে গেছিল, 22,000 থেকে ধরুন প্রায় 15%-এর কাছাকাছি, তারপরে কিন্তু কিছুটা রিকভার দিচ্ছে। কিন্তু কারেকশন যতটা বেটার হয়ে যাবে খুললাম খুললা তত আমাদের জন্য ভালো। আর আমরা কি করছি, ইউএস মার্কেট ফল করলে কিন্তু লোয়ার লেভেল থেকে লোকেরা কেনাকাটার চেষ্টা করছে। আচ্ছা, ইন্ডিয়া তো কিছু বলছে না, কিন্তু চুপচাপ কিন্তু অনেক কিছু অ্যাকশন নিয়ে নিচ্ছে। 150% tariff on US alcohol with less than a month to go for US President Donald Trump April 2 deadline to impose reciprocal tariff on India. ইন্ডিয়ার উপর কবে লাগাবে বলেছিল? এপ্রিল 2। তার আগে কিন্তু ইন্ডিয়া কিন্তু চুপচাপ 150% ইউএস অ্যালকোহলের উপরে কিন্তু ট্যারিফ লাগিয়ে বসে আছে। The White House has criticized New Delhi for imposing tariffs on American alcohol and agriculture products. Addressing reporters, Press Secretary Karoline Leavitt suggested that Indian tariffs on American goods were not helping the ongoing trade situation. India বলবে কম, করবে বেশি, যা করার ভেতরে ভেতরে করবে। আচ্ছা, এনএসই নতুন ইন্ডেক্স শুরু করেছে, chemical index. NSE Indices Limited launch Nifty Chemical Index on March 11, 2025 to track the top 20 chemical stock from the Nifty 50. এটা কিন্তু খুব ভালো হয়েছে। Index aims to provide a benchmark for the investor and will be reconstituted semi-annually and rebalanced quarterly. অর্থাৎ 20খানা শেয়ার নিয়ে, মানে কেমিক্যাল সেক্টরের যে সমস্ত ধরুন 400-500 কোম্পানি আছে, তার মধ্যে থেকে বেস্ট 20 কে নিয়ে কেমিক্যাল সেক্টরের ইন্ডেক্স তৈরি হবে। তাতে কি হবে, কেমিক্যাল সেক্টর যে একটা সেক্টর বা ইন্ডিয়া যে কেমিক্যাল সেক্টরের উপরে আগামী দিনে ভালো, এই যে চায়নার সঙ্গে ইউএস এর ট্যারিফ নিয়ে সমস্যা হচ্ছে, তাতে কিন্তু ইন্ডিয়া কিন্তু কেমিক্যাল সেক্টরের উপর লাভবান হলেও হতে পারে। মার্কেট কিন্তু এখন একদম পুরো চুপচাপ বসে আছে, যখন শুরু করবে লাফাতে তখন দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু সেগুলো ধরাছোঁয়ার মধ্যে বাইরে চলে যাবে। ফ্রেন্ডস, আজকে একটা PSU company MOIL, manganese ore irons limited, এই শেয়ারটা কিন্তু অত্যন্ত সস্তায় পাওয়া যাচ্ছে এবং একটা মিনিরত্ন কোম্পানি ময়েল।
এই কোম্পানি কি তৈরি করে? ম্যাঙ্গানিজ ওর, ঠিক আছে। এবং মেন জিনিস হচ্ছে শেয়ারটার যদি চার্ট দেখেন, শেয়ারটা কিন্তু হাই থেকে 578 থেকে 318-র কাছে এসে এখানে কিন্তু সে তার, আমরা যদি ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখি তাহলে দেখব এই শেয়ারটা কিন্তু আগামী দিনে এখান থেকে দুগুণ হয়ে গেলে কিছু অবাক হব না। ম্যাঙ্গানিজ, আচ্ছা দেখুন 0.618%-এর কাছাকাছি এসে কিন্তু সে কারেকশন কে এন্ড করছে বলে অনুমান। সুতরাং এই শেয়ারটার দিকে লক্ষ্য রাখতে পারেন। আর এর যদি ফান্ডামেন্টালের কথা বলি, মাত্র 18.2 এর পিতে কাজ করছে, 2% ডিভিডেন্ড দেয়, অত্যন্ত ভালো। এবং যদি আপনি দেখেন কোয়ার্টারলি প্রফিট এবং ইয়ে কি বলে অ্যানুয়াল প্রফিট, দুটোতেই কিন্তু খুব ভালো কন্ডিশন। এবারে এর ইনভেস্টরকে না প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া 64.68%, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে আরো দুজন আছে, government of Maharashtra, governor of Madhya Pradesh. Number 1, FII কত পার্সেন্ট? 3%, ডিআইআই 8%, বাকি পাবলিকের কাছে আছে। এই শেয়ার কিন্তু আগামী এক বছরের মধ্যে খুব ভালো পারফর্ম করবে বলে অনুমান। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে।